হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ Razib Traveller, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাজশাহী জেলার পুঠিয়া রাজবাড়ির থেকে আপনাদের মাঝে আবার নতুন ইতিহাস নিয়ে চলে আসলাম আমি রাজীব। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহী পুঠিয়া রাজবাড়ি অন্যতম। 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তাকার দ্বিতল রাজবাড়িটি নির্মাণ করেন, যেখানে গেলে আপনি পেয়ে যাবেন এক ইতিহাসের ছোঁয়া। পুঠিয়া রাজবাড়ির অবস্থান রাজশাহী জেলা সদর থেকে 32 কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে পুঠিয়া রাজবাড়ি অবস্থিত। সপ্তম দশকে মুঘল আমলে নীলাম্বর সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর পুঠিয়া রাজবাড়ি হিসাবে পরিচিত লাভ করে। 1744 সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তি পান 5.5 আনা ও অন্য তিন ছেলে পান 3.5 আনা। 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদার ও বিলুপ্ত হয়। তবে প্রাসাদটি 1895 সালে হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করান। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে রয়েছে আরও প্রাচীন নিদর্শন। পুঠিয়া রাজবাড়ির মুখোমুখি মাঠ পেরিয়ে চারতলা বিশিষ্ট দোলমঞ্চ মন্দিরটি অবস্থিত। দোলমঞ্চ ধাপে ধাপে ওপরে উঠে গেছে। একদম ওপরে আছে গম্বুজ আকৃতি চূড়া। আনুমানিক নির্মাণ 19 300 শতাব্দীর শেষ দশকের। এই দোলমঞ্চ নির্মাণ করেছেন এই পুঠিয়ার রানী হেমন্ত কুমারী দেবী। পুঠিয়া রাজবাড়ির প্রাচীরের ভেতরে পোড়ামাটির অলঙ্কারের সমৃদ্ধ একটি মন্দির। এই মন্দিরে প্রবেশ করতে দেখা মিলল অশোক কুমার সেন এক পুরোহিতের সাথে। তিনি মন্দিরের পোড়ামাটির প্রাচীরে যুদ্ধ ইতিহাসের কিছু ফলক দেখাচ্ছেন আমাদেরকে।
দিনাজপুর কান্তজির মন্দির আর এই মন্দির দুটাই মন্দির বিখ্যাত পাবেন বাংলায়। 47 সালে যখন হিন্দুস্তান পাকিস্তান হয় ওনারা চলে গেছে। হ্যাঁ,
বর্গাকারে নির্মিত এই মন্দিরের প্রত্যেক পাশে দৈর্ঘ্য 14.6 মিটার। কেন্দ্রীয় কক্ষ ছাড়াও মন্দিরের বর্গাকারেও চারটি বড় বড় কক্ষ আছে। 250 বছর পুরনো বলে প্রচলিত থাকলেও এর গায়ে চিত্রফলক দেখে ধারণা করা হয় স্থাপনটি 1900 শতাব্দী নির্মিত হয়েছিল। পুঠিয়া রাজবাড়ির পূর্ব পাশে 1 একরের বিশাল পুকুরটির নাম হলো রানী পুকুর। রাজবাড়ির মহিলাদের গোসলের জন্য রানী পুকুরের দেওয়াল ঘেরা শানবাঁধানো ঘাট এখনও টিকে আছে।
পুঠিয়া রাজবাড়ির আশেপাশে এই রকম আরও ৬টি রাজদিঘি আছে। বড় আহ্নিক মন্দির পুঠিয়া রাজবাড়ির পশ্চিম পাশে দিঘির এর পশ্চিম তীরে পূর্বমুখে আহ্নিক মন্দির কারুকার্য করা মন্দিরের নির্মাণ শৈলী বেশ আকর্ষণীয়। এই মন্দিরে দেখতে প্রতিদিন হাজারো দর্শনার্থীরা ভিড় করছেন। হাওয়াখানা পুঠিয়ার বিখ্যাত চার আনি রাজার ঐতিহাসিক মধ্যে একটি। পুঠিয়া উপজেলা সদরের রাজ প্রাসাদ থেকে ৩ কিলোমিটার এবং পুঠিয়া বাজার থেকেও ৩ কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে হাওয়াখানাটি অবস্থিত। ১০ একর আয়তন এর দিঘির মাঝখানে অবসর বিনোদনের জন্য নির্মিত হয়েছিল চুন, সুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে। ভবনটির দৈর্ঘ্য ৪৫ ফুট আর প্রস্থ ৪২ ফুট আর উচ্চতা ৩৪ ফুট। দরজা জানালাবিহীন প্রথম তলা পানির নিচে। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতি যোগে পুকুরে নৌকা চড়ে এসে পাড়ি জমান এবং পুকুরে খোলা হাওয়া উপভোগ করতেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করছি রাজশাহীর পুঠিয়া রাজবাড়ির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্য যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।